হ্যালো চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আবারও একটি চাকরির তথ্য নিয়ে আপনাদের সামনে আসলাম। গাগের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ৭৩৫টি পদে। এই নিয়োগ বিজ্ঞপ্তির যাবতীয় তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আপনারা যারা প্রতিনিয়ত চাকরির সন্ধান করছেন, আমার চ্যানেল Current BD Job এইখানে ঘুরে আসতে পারেন। এখানে আমি প্রতিদিন সরকারি চাকরি সহ বেসরকারি চাকরির নানা তথ্য তুলে ধরি। আপনারা যদি এগুলো পদ মিস করে থাকেন বা আবেদন না করে থাকেন, তাহলে আমার ভিডিওগুলো দেখে আবেদন করতে পারবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন চাকরির তথ্য পাওয়ার জন্য। তো বন্ধুরা, গাক নিয়োগ বিজ্ঞপ্তি। গ্রাম উন্নয়ন কর্ম গাক জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি সুদীর্ঘ ৩০ বছর যাবৎ সমগ্র দেশে প্রায় ১০ লক্ষ পরিবারের মাঝে মাইক্রোফাইন্যান্স, শিক্ষা, স্বাস্থ্য ও বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি বাস্তবায়ন করে আসছে। সংস্থার চলমান মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে নিম্নবর্ণিত পদে জনবল নিয়োগের জন্য আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আবেদনের জন্য কিন্তু ডাকযোগে আবেদন করতে হবে। সিনিয়র শাখা ব্যবস্থাপক পদসংখ্যা ২৫টি, বয়স সর্বোচ্চ ৪০ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর। কর্মসূচি শাখা ব্যবস্থাপক পদে ন্যূনতম ৩ বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন সর্বসাকুল্যে ৪৮,৬০৯ টাকা। মোটরসাইকেল, জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ ও অন্যান্য ভাতা সহ প্রদান করা হবে। এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রৈমাসিক ভিত্তিতে ২৪,০০০ টাকা হতে ৩৩,০০০ টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ রয়েছে এবং ফ্রি একক আবাসন সুবিধা রয়েছে। সিনিয়র ফিল্ড অফিসার পদসংখ্যা ১০০টি, বয়স সর্বোচ্চ ২৫ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক, মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন ৩৫,৩৬০ টাকা এবং টিডিএ বিল দেওয়া হবে। এছাড়াও লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ১৬ থেকে ২২,০০০ টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সম্ভাবনা আছে। আবাসন সুবিধা রয়েছে। ফিল্ড অফিসার পদসংখ্যা ৪০০টি, বয়স সর্বোচ্চ ৩৫ বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক সমমান। ৬ মাস শিক্ষানবিশকালে মাসিক বেতন হবে ১৮,০০০ টাকা। মূল্যায়নের ভিত্তিতে শিক্ষানবিশকাল সন্তোষজনক বিবেচিত হলে চাকরি নিয়মিতকরণের পর মাসিক বেতন সর্বসাকুল্যে ৩০,০২২ টাকা।
সাথে মোটরসাইকেল জ্বালানি বিল, মোবাইল বিল, লাঞ্চ ভাতা, হার্ডশিপ ভাতা, অন্যান্য ভাতা সহ প্রদান করা হবে। মাসিক বা ত্রৈমাসিক হিসাবে 16,000 থেকে 22,000 টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ এবং ফ্রি একক আবাসন সুবিধা রয়েছে। 1 বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। জুনিয়র ফিল্ড অফিসার পদসংখ্যা 150টি। বয়স 25 থেকে 35 বছর হতে হবে। এসএসসি পাস হলে হবে, এইচএসসি পাস মানে ইন্টারমিডিয়েট পাস হতে হবে। 6 মাসের পরে 6 মাস পর্যন্ত শিক্ষানবিশকালে 16,000 টাকা এবং 6 মাস পরে সর্বসাকুল্যে 28,025 টাকা সাথে টিএডিএ দেওয়া হবে। এছাড়া মাসিক ত্রৈমাসিক ভিত্তিতে ইনসেন্টিভ পাওয়া যাবে 16,000 থেকে 22,000 টাকা। 2 বছরের মাইক্রো ফাইন্যান্সের কর্মসূচিতে অভিজ্ঞতা লাগবে। অ্যাসিস্ট্যান্ট অডিট অফিসার পদসংখ্যা 10টি, বয়স সর্বোচ্চ 35 বছর, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, তবে এরকম এমকম এমবিএস ডিগ্রিধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। 6 মাস শিক্ষানবিশকালে মাসিক বেতন হবে 18,000 টাকা। শিক্ষানবিশ শেষে বেতন হবে 20,443 টাকা। মোবাইল বিল প্রাপ্য হবে। 3 বছরের কাজের অভিজ্ঞতা লাগবে। নির্বাচিত অ্যাসিস্ট্যান্ট অডিট অফিসারগণ মাসে 15 থেকে 18 দিন শাখা পর্যায়ে অবস্থান করে শাখা পরিদর্শন পূর্বক অডিট কার্যক্রম সম্পূর্ণকরণ, স্টাফ মনিটরিং, সুপারভিশন ও প্রতিবেদন প্রস্তুত করতে হবে। অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট অফিসার পদসংখ্যা 50টি, বয়স সর্বোচ্চ 50 বছর, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম বিকম বা বিবিএস। শাখায় অবস্থান করে সফটওয়্যারের মাধ্যমে দৈনন্দিন আর্থিক লেনদেনের সংক্রান্ত যাবতীয় হিসাব পরিচালনা সংরক্ষণ করতে হবে। 6 মাস শিক্ষানবিশকালে মাসিক বেতন হবে 18,000 টাকা এবং শিক্ষানবিশ শেষে 25,522 টাকা। মোবাইল বিল, লাঞ্চ ভাতা, হার্ডশিপ ভাতা, অন্যান্য ভাতা সহ প্রদান করা হবে। লক্ষ্যমাত্রা অর্জন সাপেক্ষে ত্রৈমাসিক ভিত্তিতে 16,000 এবং 22,000 টাকা ইনসেন্টিভ পাওয়ার সুবিধা আছে। ফ্রি আবাসনের ব্যবস্থা আছে। অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট অফিসারগণ ন্যূনতম 50 জন এমই সদস্যের মাইক্রোফাইন্যান্স কার্যক্রম পরিচালনা করলে মাসিক 2,000 থেকে 5,000 টাকা দায়িত্ব ভাতা প্রাপ্ত হবে।
প্রার্থীকে মোটরসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে, কম্পিউটারের বেসিক ধারণা ও ইন্টারনেট ব্যবহার জানা থাকতে হবে এবং উক্ত পদসমূহের ক্ষেত্রে মাসিক নির্ধারিত বেতন ছাড়াও সংস্থার চাকরির বিধিমালা অনুযায়ী বছরে 3টি উৎসব ভাতা, সিপিএফ, গ্র্যাজুইটি, যাতায়াত ভাতা, দূরত্ব ভাতা, সিটি অ্যালাউন্স, লিভ এনক্যাশমেন্ট সুবিধা এবং দুর্ঘটনাজনিত বীমা সুবিধা প্রাপ্য হবে। আগ্রহী প্রার্থীদের আগামী 10 এপ্রিল 2025 তারিখের মধ্যে 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা, উচ্চতা, ওজন উল্লেখপূর্বক 2 জন পরিচয় প্রদানকারী, আত্মীয়র মধ্যে না অন্য পরিচয় প্রদানকারী মানে যারা চাকরি করে এমন পরিচয় প্রদানকারী, নাম এবং মোবাইল নম্বর সহ আবেদনপত্রে খামের উপর পদের নাম, নিজ জেলা পরীক্ষা কেন্দ্রের নাম উল্লেখ সহ কোঅর্ডিনেটর মানব সম্পদ বিভাগ, গ্রাম উন্নয়ন কর্ম গাক প্রধান কার্যালয়, গাক টাওয়ার, বনানী, বগুড়া বরাবরে আবেদন প্রেরণ করতে হবে ডাকযোগে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য মোবাইল বা ফোনে SMS পাঠানো হবে। উক্ত পদসমূহের নারী প্রার্থীদেরকে আবেদনের জন্য উৎসাহিত করা যাচ্ছে, মানে নারীদের জন্য একটা সুযোগ আছে। বিশেষ দ্রষ্টব্য, ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট ও খুলনা বিভাগে কাজ করতে আগ্রহী প্রার্থীগণ নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার পাবে। অর্থাৎ তাদের জন্যই সুবিধা হবে যারা বাইরে কাজ করার মন মানসিকতা আছে। ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট বা খুলনাতে কাজ করবেন এরকম লোকেরা আবেদন করবেন, তাদের একটু অগ্রাধিকার আছে, চাকরি পাওয়ার সম্ভাবনা আছে। বাছাইকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষা যশোর, মাগুরা, কুমিল্লা, ঢাকা ও বগুড়ায় অনুষ্ঠিত হবে। বাছাইকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষা হবে যশোর, মাগুরা, কুমিল্লা, ঢাকা ও বগুড়ায় অনুষ্ঠিত হবে। বিস্তারিত জানার জন্য গাকের ওয়েবসাইট আছে www.gak.org.bd। ফেসবুকে আপনারা ভিজিট করতে পারেন। বিস্তারিত জানার জন্য facebook.com/gak.org.bd visit করুন। বন্ধুরা, এই ছিল গাকের নিয়োগ ৭৩৫টি পদে। আশা করি আপনারা এই পিডিএফ ফাইলটি নামিয়ে নিয়ে দেখে শুনে আবেদন করতে পারবেন। এই পিডিএফ ফাইলটি আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো, ওখানে ঘুরেও আপনারা দেখে নিতে পারবেন। এছাড়া বিস্তারিত জানার জন্য গাকের ওয়েবসাইট আছে, ওখান থেকে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। সেই সাথে এমন আরও চাকরির তথ্য পাওয়ার জন্য আমার Current BD Job চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কোনো জব যাতে মিস না হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা Current BD Job-এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।